সকলকে স্বাগত, অনেক অনেক অভিনন্দন। আমরা অনেক দিন বাদে আবার একবার ব্লগে এলাম। তো আজকে সানডে, সানডে বিকেলটা কিভাবে আমরা আনন্দ করছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এই আমরা বেরিয়ে গেছি।
আজকে আমরা অন্য জায়গায় যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ, অন্য জায়গায় যাচ্ছি ঘুরতে। চলো যাই, কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমরা তো বলেই দিলাম,
আজকে আমরা অনেকদিন পর বেরিয়েছি।
তোমাদের বলিনি, সরি বলিনি, কিন্তু আমরা গিয়ে দেখতে পাবে, ঠিক আছে? চলো, তাই তো।
হ্যাঁ চলো। হ্যাঁ কান্না,
তার খুব আনন্দ, অনেকদিন পর সে ঘুরতে বেরিয়েছে।
ওই কাকুটা ওখানে।
চলো, বলে দাঁড়িয়ে আছি গাড়ি ধরার জন্য, তাই না মা?
হ্যাঁ
গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি তো,
হ্যাঁ, আমরা কখন নাকি গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি।
গাড়ির দেখা নেই। আমটা চলে গেল আমাদের চোখের সামনে থেকে। ও কি করছে? হাই করে দাও। ভালো লাগছে না? না, কখন যে গাড়ি আসে এখনো পর্যন্ত আসেনি কো।
হ্যাঁ আমি তো বসে একদম হয়ে যাব।
তাই
বলি গাড়ি
আসছেই তো না, সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
তোমার ফোনটা একদম ঝুম করে ধরবে।
কি করবো
তোমার ফোনটা এখানে রাখলে একদম ভেঙে যাবে।
তাই?
হ্যাঁ আমাদের
তো তুই আজকে কি আছিস তুই?
এক্সাইটেড
এক্সাইটেড আছিস কিসের জন্য?
ক্যাডবেরি নেবার জন্য।
ক্যাডবেরি পাওয়ার জন্য এক্সাইটেড আছে। ইংলিশ English, তাই তো?
Yeah. Yeah.
Yes, আবার ইয়েস ইয়েস হচ্ছে ইয়েস।
मेरा नाम है
এদিকে কেউ কিছুই আসছে না গো।
मेरा नाम है सिंचन।
চলো দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আর করবো, ছোট্ট করে করে নিলাম একটু ব্লগ, তাই না মা?
मेरा नाम है सिंचन।
একটু কিছু দিয়ে দাও।
চলো
বাসে উঠে পড়েছি, তাই না?
উঠে পড়েছি। হ্যাঁ
চলো আমরা গিয়ে তারপর দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ, অন্য জায়গায় আজ আমরা ঘুরতে যাচ্ছি।
চলো। এই যে চলে এসেছি আমরা কোথায়? হাতিবাগানে। আজকে সানডেতে আমরা একটু মানে একটু শপিং করতে চলে গেছিলাম হাতিবাগানে।
এই হাতিবাগানের স্টলগুলো দেখতেই পাচ্ছ চারধারে, এত সুন্দর লাগে চারধারে, যা দেখি সবই মনে হয় যেন কিনে নিই, কিন্তু টাকা পয়সারও তো ব্যাপার আছে।
কলকাতায় কোথায়? হাতিবাগানে বাজার কলকাতায় শপিং শপিং করতে এসেছি, তাই না?
যাই হোক, কিনেছি আমরা অনেক কিছুই, প্রচুর জিনিসই কিনেছি। তো টুকটাক এটা ওটা যেটা জিনিস লাগে সেই জিনিসগুলো কিনেছি। আর এই দাদার থেকে আমরা একটু কানেরও নিয়ে নিয়েছিলাম। তো আর এই চলে এসেছিলাম বাজার কলকাতায়, তো একটু শপিং করে নিয়েছিলাম। শপিং করার পরে এই একটু নাচছে, নেচে নিচ্ছে একটুখানি, তার খুব আনন্দ, সে আমার সাথে বেরিয়েছে এতদিন পরে, তাই জন্য একটু নেচে নেচে নিচ্ছে।
না, এগুলো নিতে বললো তো, এটাই বললো।
তারপরে একটুখানি ইয়েও খেয়ে নিচ্ছিলাম, একটু জল ওই রাস্তায় পাওয়া যাচ্ছিল যে ওই জলজিরার যে শরবতগুলো হয় একটু ইয়ে দিয়ে মশলা টশলা দিয়ে, তো আর একটু বরফও দিয়েও ওই জলগুলো খেয়ে নিচ্ছিলাম।
আর খালি আমাকে মনে করিয়ে দিচ্ছে যে কাম্মা কখন তুমি ভিডিও করবে, কখন তুমি ভিডিও করবে, আর তার ওটাতেই আনন্দ। আর একটু সক্সও দেখছিলাম, তো অনেকগুলো সক্সও কেনার ছিল, তো ওই জন্য সক্সও দেখছিলাম, তো দেখে নিচ্ছিলাম।
আর সেকে দেখো না কি আনন্দ তার, যে মানে <laughs> এইটা ওইটা সেটা করে ওর আজকে সত্যিই ঝিঙ্কিমার অনেক অনেক দিন বাদে যেহেতু আমাদের সাথে বেরিয়েছে, তার এই জন্য খুবই আনন্দ, সে মানে খুবই আনন্দ পেয়েছে। ভালোই লাগে ওকে নিয়ে বেড়াতে। বাচ্চার সাথে থাকলে মানে দিনটাও কেটে যায় আনন্দে, একদম খাওয়া হয়ে যায়। তো এই যে খাচ্ছিলাম জল, এই যে শরবত কিনে নিয়েছি। লেবু জল তো খাওয়ার পরে তারপরে আইসক্রিম খাওয়া হলো, যে সে আবার কর্নেটো খাবো, কর্নেটো না বলছে যে আমাকে ওই কি যেন কি আইসক্রিম যেন বলছিল, হ্যাঁ আমাকে কোন আইসক্রিম দাও, কোন কোন। তারপর আমি বুঝলাম যে সে কর্নেটোই খাবে। তো সে দেখো না ছিঁড়ে ছিঁড়ে, ছিঁড়তে তো আর পারছে না, এই ছিঁড়ে দিল একটু আবির, ছিঁড়ে দেওয়ার পরে এই দেখো তার খুব আনন্দ, সে খুবই আনন্দ এসে খাচ্ছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন খেতে, একটু কামড়াও, এমনি একটু খা,
তো আমিও একটা চকোবার কিনে নিলাম, সেও একটা কর্নেটো খাচ্ছে, খেয়ে দিয়ে তারপরে আমরা রওনা দিচ্ছি।
কেমন খেতে। চলো এগিয়ে চলো।
এই যে দেখো এবার কাকার হাত ধরে সে এগিয়ে যাচ্ছে।
শপিং করা কম আর আমাদের খাওয়া দাওয়া বেশি হয়।
তো এই আমি একটা চকোবার কিনে নিয়েছি ফিস্ট।
এই যে আমি একটা চকোবার কিনে নিয়েছি। কি হয়েছিল?
তো ভালো লাগে বেশ এই চকোবারগুলো খেতে, ভেতরে ক্যাডবেরি দেওয়া।
তাই?
তো রাস্তায় গল্প করতে করতে সেও একটা কর্নেটো নিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমরাও এই এই করতে করতে আজকের দিনটা খুবই ভালোই কাটছে।
ও আচ্ছা, আমিনিয়াতেও একদিন বিরিয়ানি খেয়েছিল। এই দেখো এগিয়ে যাচ্ছে দুইজনে।
পরে আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি, ওই জন্য আমার এত ঘুম পেয়েছে, তাও এই ভয়েস ওভারটা পরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কি বলবো আর, সারাদিন না বিকেল থেকে ভালোই কাটলো দিনটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখবে। আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সবটাই এর মধ্যে দেওয়া রয়েছে। তো লাইক তো করবেই, ভিডিও শেষে কমেন্ট করবে, শেয়ার করবে।
আইসক্রিমটা কেনা হয়েছে আর কি কি করেছে, মুখের অবস্থা দেখুন। ভালো আইসক্রিম খেতে? খাচ্ছিস তো না একটু, খালি বিস্কুটগুলোকে খেয়ে যাচ্ছে।
না।
এখানে একটা দিদির দোকান ছিল, সেখান থেকে আমরা কিছু ফ্রাই আইটেম খেয়ে নিয়েছিলাম, তো খুবই ভালো ছিল। একটা লোটে ফ্রাই নিয়েছিলাম এবং তাতে ছিল আর একটা চিকেন উইংস ছিল, লোটে ফ্রাই ছিল, চিকেন উইংস ছিল, আর দুটো প্যাক করে নিয়েছিলাম। একটা কাতলা ফ্রাই ছিল আর একটা হলো এগ ডেভিল, ইয়ে ছিল মাটন কিমা দিয়ে এগ ডেভিল, ভালোই ছিল। ওটা বাড়িতে প্যাক করে নিয়েছিলাম। এবং আর যেটা ছিল হলো লোটে ফ্রাই, আর আমরা খেয়েছিলাম হলো লোটে ফ্রাই খেয়েছিলাম, এই যে চিকেন উইংস আর লোটে ফ্রাই, খুবই ভালো।
করে ঘুরতে যাচ্ছে। আস্তে আস্তে।
এই যে আমরা ট্রামে উঠে পড়েছি, আসার পথে সে ট্রাম চড়বো, ট্রাম চড়বো, না ট্রাম না ট্রেন চড়বো, ট্রেন চড়বো, ওই জন্য আমরা পুট করে উঠে পড়েছি ট্রামে। তো মানে ট্রামটাকেই সোনামা ট্রেন হিসেবে করছে। দেখো কি খুশি, বাড়ি যাচ্ছে সে, বাড়ি চলে এসেছে, বাড়ির গলির মুখে রয়েছি আমরা। তো এবারে tata, bye bye, good night, শুভরাত্রি সবাইকে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।